আসসালামু আলাইকুম। দুনিয়ার পাগলেরা সুউচ্চ প্রাসাদসমূহ নির্মাণ করে, অথচ তাকে চলে যেতে হবে সব কিছু ছেড়ে মাটির গর্তে, যেখানে তার নিচে উপরে ডাইনে বামে থাকবে শুধুই মাটি, যা থেকে সে সারা জীবন গা বাঁচিয়ে চলেছে। আল্লাহ তাআলা বলেন, যেখানেই তোমরা থাকো না কেন, মৃত্যু তোমাদের পাকড়াও করবেই। মৃত্যু হলো পরকালীন জীবনে প্রবেশের পর্দা স্বরূপ। এই পর্দা সরে গেলেই কবরের জগৎ ভেসে ওঠে, আর তখনই সে পরকালীন জীবন সম্পর্কে যাবতীয় দ্বিধা দ্বন্দ্ব থেকে মুক্তি পায়। কিন্তু তখন তার পক্ষে পুনরায় পার্থিব জীবনে ফিরে আসা আর সম্ভব হয় না। আল্লাহ তাআলা বলেন, তুমি এই দিবস সম্পর্কে উদাসীন ছিলে, এখন তোমার সম্মুখ হতে পর্দা সরিয়ে দিয়েছি, অতএব আজ তোমার দৃষ্টি প্রখর। বাইরের কেউ সেখানকার অবস্থা জানবে না, বা তিনিও বাইরের কাউকে তার অবস্থা সম্পর্কে জানাতে পারবেন না। কেউ তার কোনো উপকার বা ক্ষতি করতেও পারবে না, তিনিও কারো কোনো উপকার বা ক্ষতি করতে পারবে না, কেননা তিনি থাকবেন পর্দার অন্তরালে। আল্লাহ তাআলা বলেন, আর তাদের সামনে পর্দা থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত। তিনি সেই নবীকে বলেন, নিশ্চয়ই তুমি শোনাতে পারো না কোনো মৃত ব্যক্তিকে, এবং শোনাতে পারো না কোনো বধিরকে যখন তারা পিঠ ফিরে চলে যায়। তিনি আরও বলেন, আর যে কবরে আছে তাকে তুমি শোনাতে পারো না। কবরের জীবনকে বারজাখি জীবন বা অন্তরালের জীবন বলা হয়, যা মৃত্যুর পরে পর্দার অন্তরালে থাকে। জীবন যেমন সত্য, মৃত্যু তেমনি সত্য। মৃত্যু পরবর্তী কবরের জীবনেও তেমনি সত্য। দেহের মধ্যে লুকিয়ে থাকা রুহটাকে আমরা কখনোই দেখিনি। মায়ের গর্ভে যার আগমনে দেহ সচল হয় এবং যার বিদায়ে দেহ অচল হয়, বিমান ধ্বংস হলেও যেমন তার সব রেকর্ড ব্ল্যাক বক্সে মজুদ থাকে, দেহ ধ্বংস হলেও তেমনি তার সকল কর্মের রেকর্ড তার রুহানি আমলনামায় লিপিবদ্ধ থাকে, যার ফলাফল অনুযায়ী মৃত্যুর পরে তার রুহের ওপর প্রাথমিকভাবে শান্তি অথবা শাস্তি শুরু হয়। তারপর কিয়ামতের দিন চূড়ান্ত বিচার শেষে জান্নাত অথবা জাহান্নামে ঠিকানা নির্ধারিত করা হয়। সবই গায়েবী বিষয়, কিন্তু সবই সত্য। গায়েবের মালিক আল্লাহ যতটুকু তার নবীর মাধ্যমে মানুষকে জানান, ততটুকুই মাত্র মানুষ জানতে পারে। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের আযাব সত্য, অতএব এতে কোনো সন্দেহ নেই।
কবর অর্থ দাফন বা কোনো কিছুকে চূড়ান্তভাবে গোপন করা। এটি দুনিয়া ও আখিরাতের মধ্যবর্তী স্থান, যাকে বারজাখ বা পর্দা বলা হয়। প্রচলিত অর্থে দাফনস্থলকে কবর বলা হলেও প্রকৃত অর্থে সেটি স্থান মাত্র, যেখানে জিয়ারত করলে নিজের মৃত্যুর কথা স্মরণ হয়। কেননা বহু মাইত আছে যাদের প্রচলিত কোনো কবরে রাখা হয় না, যেমন সাগরে ডোবা, আগুনে পোড়া, জীবজন্তুতে খাওয়া লোকদের অবস্থা। তারাও কবরের শান্তি বা শাস্তির অধিকারী হয় এবং মুনকার নাকিরের প্রশ্ন উত্তরের সম্মুখীন হয়। এখানে কবরের সঙ্গে আযাব কথাটি খাস করা হয় বিষয়টি গুরুত্ব বোঝানোর জন্য। তাছাড়া দুনিয়ায় কাফির, মুশরিক, মুনাফিক ও ফাসেক লোকদের আধিক্যের কারণে কবরের আযাবপ্রাপ্ত লোকদের সংখ্যা বেশি। মোট কথা, দুনিয়াবি জীবন শেষে পরকালীন জীবনের শুরুকে কবর বা বারজাখ বলা হয়। যেহেতু অধিকাংশ মাইতকে মাটির গর্তে শোয়ানো হয়, সে কারণ সেটাই কবর হিসেবে পরিচিত হয়েছে। আর আল্লাহ তাআলা পৃথিবীকে জীবিত ও মৃত মানুষের মিলিতকারী হিসেবে অভিহিত করেছেন। যেমন তিনি বলেন, আমরা কি পৃথিবীকে সৃষ্টি করিনি ধারণাকারী রূপে জীবিত ও মৃতদেরকে? অতএব মৃত মানুষের শেষ আশ্রয়স্থল হলো পৃথিবী, চাই সে ডুবে বা পুড়ে মরুক কিংবা জীবজন্তুর পেটে নিঃশেষ হয়ে যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃতের সবকিছু পচে সরে যাবে, কেবল তার মেরুদণ্ডের নিম্নের অস্থিমূল ছাড়া। সেখান থেকেই কিয়ামতের দিন তার অবয়ব গঠিত হবে। আধুনিক বিজ্ঞান মানুষের মাথার চুল, মুখের লালা ও ডিএনএ টেস্ট করে তার পরিচয় বংশধারা নির্ধারণ করছে। আল্লাহর জন্য কি এগুলি আরও সহজ নয়? যদিও তার কোনো মাধ্যম বা অবলম্বনের প্রয়োজন নেই। যদি তুমি দেখতে যখন কাফেররা মৃত্যু যন্ত্রণায় ছটফট করে আর ফেরেশতারা হাত বাড়িয়ে বলে, এবার তোমাদের আত্মাগুলিকে তোমাদের দেহ থেকে বের করে দাও, কারণ কাফেরের আত্মা দুনিয়া ছাড়তে চায় না। আজ তোমাদের নিকৃষ্টতম আযাব দেওয়া হবে।